নামাজ আপনাদের কেউ এক রাকাত আদায় করে, কেউ তিন রাকাত আদায় করে, কেউ রফুল ইয়াদাইন করে, এক একজন এক একভাবে করে, বুঝলাম না। যদি কেউ ভুল করে তাহলে সে ভুল করে। এখন বিতের নামাজ এক রাকাত পড়তে রাসূল যদি অনুমোদন দেয়, আপনার সমস্যা আছে, আমার সমস্যা আছে। আল্লাহ রাসূল বলছেন বিত্রু হাক্কু আলা কুল্লি মুসলিমিন ফামান আহাব্বা আন ইউবিত্রু বিখামসিন ফালিয়াফআল, ফামান আহাব্বা আন ইউবিত্রু বিসালাসাতি ফালিয়াফআল, ফামান আহাব্বা আন ইউবিত্রু বিওয়াহিদাতি ফালিয়াফআল। বিতরের সালাত আদায় করা জরুরি। যে ব্যক্তি চায় 5 রাকাত পড়তে পছন্দ করে সেটা করতে পারে, যে ব্যক্তি চায় 3 রাকাত পড়তে পছন্দ করে সেটা করতে পারে, যে ব্যক্তি চায় এক রাকাত পড়তে পছন্দ করে সেটা করতে পারে, অনুমতি আছে। এখন আপনি এক রাকাতকে নাজায়েজ বললেন কিভাবে? আল্লাহ রাসূল অনুমতি দিয়েছে। বরং ওলামা একরাম বলেছেন যেহেতু মানুষ এক রাকাতকে নাজায়েজ বলে, এই সুন্নতকে প্রমোট করার জন্য, ডুবে যাওয়া সুন্নাত চালু করার জন্য যদি কেউ এক রাকাত বিতরের সালাত আদায় করে সে 50 জন শহীদের মর্যাদা পাবে। সুবহানাল্লাহ। এরপরে আসেন, প্রশ্ন করেছেন আপনি রফুল ইয়াদাইন প্রসঙ্গে, যে রফুল ইয়াদাইন এক একজন এক একভাবে করে, কেউ কানের সাথে লাগায়, কেউ কাঁধ বরাবর উঠায়। এ ব্যাপারে 4 শতাধিক হাদিস পাওয়া যায়, বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ থেকে। খুলে দেখেন আপনি সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 1 হাদিস 603, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 83 হাদিস 635, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 84 হাদিস 736, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 87 হাদিস 737, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 88 হাদিস 738। এমনকি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এ ব্যাপারে একটা বই লিখেছেন জুজুর রফুল ইয়াদাইন। কত হাদিস নেবেন আপনি, সহিহ হাদিস কত নেবেন এ ব্যাপারে। এজন্য রফুল ইয়াদাইন করা এটা সুন্নাহ। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এটাকে সুন্নাহ বলেছেন। গুনিয়াতুত তালিবিনে বড় পীর আব্দুল কাদের জিলানী এটাকে সুন্নাহ বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের আমল আছে, সাহাবায়ে কেরামের আমল আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের আমল সম্পর্কে বলেছেন, আল্লাহ যখন সালাতে দাঁড়াতেন, রুকুতে যেতেন, রুকু হতে মাথা উঠাতেন, 2 রাকাত পর নামাজ শুরু করতেন, তখন উভয় হাত কাঁধ বরাবর এবং কান বরাবর উঠাতেন। এভাবে এক হাদিস সহিহ হাদিস পাওয়া যায়।